আমি এখন তোমাদেরকে খুবই চমৎকার একটি ডিজাইন দেখাবো। দুই ইঞ্চি করে কাপড় কাটিং করে নিয়েছি। দেখো আমি চওড়া এবং লম্বা দুদিক থেকে আমি দুই ইঞ্চি মাপ নিয়ে কাপড় কাটিং করে নিয়েছি। এখন আমি ডিজাইনটাকে প্রথমে একটি কোনাকুনি ভাঁজ, পরে আরও একটি কোনাকুনিতে ভাঁজ দিয়ে নিব। তোমরা একটু ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবে আমি কিভাবে ভাঁজগুলো দিচ্ছি। যে প্রথমে এভাবে কোনাকুনি ভাঁজ করে নিলাম, পরবর্তীতে এভাবে কোনাকুনিতে ভাঁজ করে নিলাম। এভাবে আমি সবগুলো ডিজাইন সেলাই করে নিব। যতগুলো কাটিং করেছি তোমরাও তোমাদের মাপ অনুযায়ী সালোয়ারের ঘের বা জামার হাতার ঘেরের মাপ অনুযায়ী এভাবে কাটিং করে নেবে, যে যতটুকু ঘের দিতে চাও। এই ডিজাইনটা এমন একটি ডিজাইন যে জামার হাতা, সালোয়ারের নিচের মুহুরিতে এবং জামার গলাতেও দিতে পারো তোমরা। খুবই চমৎকার এবং ইউনিক একটি ডিজাইন। এই ডিজাইনটা দিয়ে তোমরা বিভিন্ন ধরনের জামা এবং সালোয়ারে সুন্দর করে ডিজাইন করতে পারো। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবা। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিতে চোখ রাখবা। অন্য কোনো ডিজাইন দেখতে চাইলেও তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এখন আমি ডিজাইনটার উপরে যে কাপড়টাকে এভাবে ধরে সেলাই করে নেব। তোমরা এভাবে ধরে হাফ ইঞ্চি কাপড়কে উপরে উঠিয়ে তারপর সেলাই করে নেবে। তোমরা চাইলে এই ডিজাইনটা দুই সাইডে করে নিতে পারো। আমি এক সাইডে করে নিয়েছি, শুধু তোমাদেরকে ডিজাইনটা দেখানোর জন্যই করেছি। তোমরা চাইলে দুই সাইডে করে নিতে পারো। তোমাদের কাছে আমার ডিজাইনটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আর কী ধরনের ডিজাইন, কিসের ডিজাইন দেখতে চাও সেটাও কমেন্ট করতে পারো। আমার ডিজাইনটা রেডি হয়ে গিয়েছে।